আজকে স্কুলের বন্ধুদের সাথে পিকনিক ঠিক হয়েছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। এর যেতে হবে কলেজ মাঠে, এবং চলেও আসলাম কলেজ মাঠে। সবার সাথে দেখা করলাম এবং কিছু জনের জন্য আমরা এখনও অপেক্ষা করছিলাম। সবাই চলেও আসলো, কিন্তু একটা কারণে পিকনিকটা বাতিল হয়ে গেল। তখন কিছু বন্ধু মিলে সিদ্ধান্ত নিলাম যে বাঘাবাড়ি পোর্ট থেকে ঘুরে আসি এবং বেরিয়ে পড়লাম বাঘাবাড়ি পোর্টের উদ্দেশ্যে।
कौन है वो, कहाँ से वो आया?
আমরা বাঘাবাড়ি পোর্টে ঘুরতে আসছি আর দেখি বাইরে কিছু লোক তাকায় আছে। তারা আমাদের নিয়ে সমালোচনা করতেছে। করবেই তো, আমরা হলাম আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। এ সবাই মাথায় হাত দে, মাথায় হাত দে।
এখানে কিছুক্ষণ মজা করার পরে সবাই খাবারের জন্য রওনা দিলাম এনায়েতপুরের সেই গোলামের হোটেল।
আমরা সবাই কোথায় যাচ্ছি? গোলামের হোটেল, গোলাম হোটেল। দেখা যাচ্ছে না আমাক। ভাই পাশে পাশে কাফি কাফি। তো বন্ধুরা, আমরা এখন বাঘাবাড়ি থেকে শাহজাদপুর এবং তারপরে আমরা সেখান থেকে গোলামের হোটেল ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।
আর এভাবেই বন্ধুদের সাথে ঘুরতে যাওয়াটা অনেক আনন্দের। আর যেহেতু সবার সাথে অনেক দিন পর ঘুরতে যাওয়া, সেটা তো আরও আনন্দের হবেই। এরপরে সবাই মিলে সিএনজি খুঁজতে লাগলাম। আমরা সকলেই ছিলাম আটজন, তাই আসলে আমাদের দুটো সিএনজি নিতে হয়েছিল এবং আমরা অবশেষে আমাদের সিএনজিও পেয়ে যাই দুইটা।
তো এই দুইটা গাড়ি ঠিক হলো। হ্যাঁ, সামনে একটা গাড়ি চলে গেল, এখন আমরা যাবো ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের গাড়ি স্টার্টই হচ্ছে না। ও আমরা এখন ভাড়া দিচ্ছি। আমাদের সামনেই দেখতে পাচ্ছেন গোলামের হোটেল। এই যে আমরা ভাড়া মিটিয়েই একটু পরে এখানে ঢুকে পড়বো। সামনে স্বাধীন, অন্য গাড়িও চলে আসলো। এই যে তালহা।
এখন সবাই মিলে এগোতে লাগলাম সেই কাঙ্ক্ষিত গোলামের হোটেলে।
তো আমাদের অর্ডার কনফার্ম হয়ে গেছে এবং সবাই গরুর মাংসই পছন্দ করেছে, কিন্তু যেহেতু অরিত্র আমাদের সাথে আসছে, অরিত্রের জন্য নেওয়া হলো চিংড়ি মাছ। আমাদের ইতোমধ্যে ভাত চলে এসেছে। ভাত কত
ভাই
দশ টাকা আর গাড়ি কারণ চল্লিশ টাকা আমি ফেরত পাবো, বুঝছাও?
এ ভাই গাড়ি ভাড়া হেনে আনিস না।
দুইটা মিলে পঞ্চাশ টাকা যাওয়ার পর আমাকে দিয়ে দিবি।
এ ভাই তোর তো আমার গাড়ি গাড়ি ভাড়া কোনো সম্পর্ক নাই, বুঝিস না কে
বন্ধুত্বের সম্পর্ক।
গাড়ি। এ ভাই আমরা তিনজন আমরা তিনজনে এক গেছিলাম, ওই গাড়ি ভাড়া মিটে গেল।
তুমি তিরিশটা আমাকে দিয়ে দিবে, তারপরে
এরপরে আমরা রওনা দিই সেই বেড়িবাঁধের দিকে, যেটা যমুনা নদীর উপরে অবস্থিত।
কি করে বেড়াবে বাইক ছবিটা
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন বাদে, মানে বেরি বাদ।
শিমুল ভাই
পুরো পেলো আর মাছ মাছে কি মাইরে যাও না।
উড়িয়া ভাবিও ভাবিয়া করিও না, ভাবিয়া করিও করিও।
বন্ধুদের সাথে সময়টা যেন কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল।
এই বাইক এই বাইক এ ভাই মারিস না ভাই, গা ব্যথা ভাই, মারিস কে? Free free Palestine, free free.
সুন্দর জায়গায় যাব আর ছবি উঠব না, এটা কিভাবে হয়? তাই বন্ধুরা সবাই ছবি ওঠায় ব্যস্ত। এরপর সবাই নিচে নেমে পড়লাম নদীর পাড়টা সুন্দরভাবে ঘুরে দেখার জন্য এবং কিছু ভিডিও শ্যুট নিলাম।
क्यों लगते तुम पास मेरे, जदों मेरी तन्हाई आवे।
कैसे कहाँ ये प्यार है क्या यारा हम समझा ना पाए। ना जाना मैं तेरा प्यार क्यों क्यों मैं समझ भी ना पाया। सितारों में कहीं खोया।
এরপর সবাই রওনা দিলাম বাড়ির দিকে এবং চলে আসলাম শাহজাদপুর। দিনটা অনেক সুন্দর কেটেছে। জানি না আবার কবে বন্ধুদের সাথে দেখা হবে।